মহাপুরুষ মহারাজজি বলেছেন, তিনটি জিনিস বাস্তবিকই দুর্লভ, ভগবানের কৃপাতেই তা প্রাপ্ত হওয়া যায়, যথা মনুষ্য জন্ম, মুক্তির জন্য তীব্র আকাঙ্ক্ষা এবং মহাপুরুষের অর্থাৎ ব্রহ্মবিদ গুরুর আশ্রয় লাভ। দৈব কৃপায় তুমি এই তিন দুর্লভ সম্পদেরই অধিকারী হয়েছ। এখন ডুবে যাও তার প্রেমের সাগরে, অমর হয়ে যাবে। বৈষ্ণব গ্রন্থে একটি অতি সুন্দর কথা আছে, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হল, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। ভগবানের কৃপা হল, গুরু কৃপা হল, আর বৈষ্ণব মানে যিনি বিষ্ণুকে জেনেছেন তাদৃশ পরম ভক্তের কৃপাও হল। কিন্তু একের দয়া অর্থাৎ নিজের চেষ্টার অভাবে সবই বৃথা হল, জীব মুক্ত হতে পারলে না। তোমার জীবনেও সব রকম যোগাযোগ হয়েছে, এখন যা পেয়েছ তা নিয়ে সাধন ভজনে ডুবে যাও, অমৃতত্ব লাভ করো, অমর হয়ে যাও। এই জন্ম মৃত্যুর প্রহেলিকায় আর পড়তে হবে না।